নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ। বন্ধুরা, আজকের অর্কিড নিয়ে অনেক আলোচনা থাকবে, যে অজানা কিছু কথা বা যারা নতুন, যারা অর্কিড নিয়ে একটু ঘাবড়ে যাচ্ছেন তাদের জন্য কিন্তু অনেক তথ্য থাকবে, যে তথ্যগুলো আগামী দিনে আপনাকে অর্কিড করতে অনেকটাই সাহায্য করবে। তো আমি প্রথমেই আসবো যে আমরা গাছ যখন কিনি তখন কিন্তু সিডলিং গাছ কিনি। সিডলিং গাছ কিনে আমরা গাছকে বড় করি, আর কেউ কেউ বড় গাছও কেনেন। তো গাছ যেরকমই কেনেন না কেন সেটা নিয়ে সমস্যা নেই, গাছকে যেটা করতে হবে, যেটা দেখতে হবে, সেটা যেটা খেয়াল রাখতে হবে সেটার উপর সবার আগে নজর দিই। এটা একটা সিডলিং গাছ, দেখুন গাছটা যে কেনটা আছে সেটা অনেকটা সিঙ্ক করে গেছে, সিঙ্ক করে গেছে বুঝতে পারছেন যে চুপসে গেছে। এই চুপসে যাওয়াটা কিন্তু সিমটমস গাছের, যে গাছটা কিন্তু রিকভার করতে পারছে না বা আগামী দিনে গাছটা ভালো পরিবেশে নেই, মানে ভালো পরিবেশে নেই বলেই গাছটা রিকভার করতে পারছে না, মানে লড়াই করতে পারছে না। এই লড়াই করার জন্য আমাদের সবার প্রথম যেটা দরকার সেটা হচ্ছে গিয়ে একটা সুস্থ পরিবেশ, অর্কিড পরিবেশ। অর্কিড পরিবেশটা কী সেটা নিয়ে আমি পরে আসছি। তো গাছ আমরা সিডলিং বসাবো, বসানোর পরে আমরা লক্ষ্য করি যে গাছে কি পরিবর্তন আসা উচিত। নতুন নতুন কেন বেরাবে, গাছ থেকে ফুল পাবো। আর আমাদের একটা আশা থাকে যে অল্প বয়সেই গাছটাকে, গাছটা বসানোর পরেই আমরা চার মাস, পাঁচ মাস, ছ মাস পরে গাছ থেকে ফুল পাবো। এই ধারণাটা থেকে আপনারা বেরিয়ে আসুন যারা অর্কিড করছেন। প্রথমে গাছ করুন, তারপরে অর্কিড করুন। কেন বেরাবে এবং ভালো মানের বেরাবে আর শিকড় বেরাবে গাছে, তাহলেই কিন্তু গাছ আপনার সুস্থ রইল। এবার পরিবেশ সম্বন্ধে যেটা বলি, পরিবেশ সম্বন্ধে হচ্ছে গিয়ে গাছ যখনই দেখবেন কেনগুলো শুকিয়ে যাচ্ছে, সিঙ্ক করে যাচ্ছে, তখন আপনাকে ধরে নিতে হবে বা একদম পজিটিভ ব্যাপারটা যে অতিরিক্ত তাপমাত্রা বা অতিরিক্ত সানলাইট গাছে পাচ্ছে, গাছে শিকড় কম কম থাকার জন্য, যেহেতু ছোটো গাছ সেক্ষেত্রে কিন্তু এই এই সিমটমসগুলো দেখা যায়। কেন থাকবে একদম সবসময় চকচকে জল জল উজ্জ্বল উজ্জ্বল কেন রাখতে গেলে আমাদের প্রথমেই যেটা সবথেকে দরকার সেটা হচ্ছে গিয়ে অর্কিড পরিবেশ। অর্কিড পরিবেশটা কেমন? অর্কিড পরিবেশটা হচ্ছে গিয়ে একটু ছায়াযুক্ত, মানে ছায়া মানে এমনটা না যে পুরো অন্ধকার, আমরা এমন জায়গায় রাখবো যেখানে ডিরেক্ট সানলাইট গাছে পড়বে না। ভায়া সানলাইট পড়ুক, যদি সেট থাকে, ট্রান্সপারেন্ট সেট থাকে, সেখান থেকে ভায়া সানলাইট পড়তে পারে। আর ডিরেক্ট সানলাইট যদি আসে সেখানে কিন্তু গ্রিন নেটের দিয়ে ঘেরা থাকবে, যেখানে গ্রিন নেটের ভেদ করে আসবে সেটা হচ্ছে মৃদু সানলাইট। এই মৃদু সানলাইটটা যদি পড়ে তাহলে কিন্তু আপনার কেনগুলো শুকাবে না, আর গাছের পাতাও কম হলুদ হবে বা গাছের পাতায় স্পট আসবে না। এই যে গাছগুলো আমি এখন দেখাচ্ছি সেগুলো সবগুলোই সিডলিং বসানো এবং একটা পরে সেকেন্ড কেন ছেড়েছে, ছাড়ছে। আমি কিন্তু ফুলের আশা একদমই করছি না, আমি চাচ্ছি গাছটা একটা সুন্দর গাছ হোক।
এটাও খেয়াল রাখতে হবে যে গাছের প্রত্যেকটা কেনের পাতা সবুজ আছে কিনা, এটা একটা বড় গুরুত্বপূর্ণ বিষয়। গাছের প্রত্যেকটা কেনের পাতা এরকম উজ্জ্বল সবুজ আছে কিনা। আমরা তো জোর করে পাতাগুলোকে আটকে রাখতে পারি না, আমরা শুধু পারি অর্কিডের উপযুক্ত পরিবেশটা দিতে। উপযুক্ত পরিবেশ বলতে আমি যদি গাছের গাছ ছাদে রাখি সেক্ষেত্রে কিন্তু আমাকে অবশ্যই গ্রিন নেট চতুর্দিকে দিতে হবে। উপরে যদি সেট থাকে সেক্ষেত্রে উপরে দিতে হবে না, কিন্তু চারদিকে আপনাকে গ্রিন নেট দিতে হবে। এই সময় এই মার্চ মাস থেকে শুরু করে জুন মাস পর্যন্ত গাছে দুবার জল দিতে হতে পারে মিডিয়া অনুযায়ী। মিডিয়া দেখতে পাচ্ছেন ঝামা কাঠকলা দিয়ে তৈরি। এই মিডিয়াতে যারা করছেন তারা অবশ্যই দুবার জল দিন, কোনো অসুবিধা নেই। সকালে একবার দিন, বিকালের দিকে একবার দিন, গাছ কিন্তু তাতে সতেজ থাকবে এবং খুব ভালো থাকবে। ছোটো গাছ হোক বড় গাছ হোক, গাছের কেন থাকবে কিন্তু একদম দেখার মতন, মানে দেখলেই ভক্তি হবে যে এত মোটা মোটা কেন, এত সুন্দর কেন। দেখতেই পাচ্ছেন আপনাদের প্রত্যেকটা গাছের গাছকে যত সঠিকভাবে আমরা রাখতে পারবো, রাখতে আমরা পারবো, তার পিছনে আহামরি কোনো যুদ্ধ করার বিষয় নেই। গাছকে শুধুমাত্র বারবার বলছি যে পরিবেশ, আমি যদি গাছটাকে ছাদে রাখি এবং সকাল থেকে এক বারোটা একটা পর্যন্ত রোদ পায়, সেখানে কিন্তু আপনার অর্কিড হবে না। অনেকেই বলেন যে পূবের রোদ ভালো, পূবের রোদ ভালো মানে এমনটা না যে এই গরমে সকাল ছটা থেকে সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা মতো রোদ পড়বে, এই রোদটা কিন্তু ভালো না। পূবের রোদ হচ্ছে সকালের রোদ, সকালের পূবের রোদ খুবই ভালো, যেটা মৃদু রোদ। আমরা এই গরমে দেখতেই পাচ্ছেন যে সকালে যখন উঠি যে রোদটা সেটা কিন্তু আমাদের গায়ে লাগে না, যখনই আটটা সাড়ে আটটা বাজে তখন কিন্তু গায়ে লাগে। আপনার আপনার ছাদে উঠবেন বারোটা একটার সময়, যাদের কাছে গাছ আছে তারা গাছের পাতাটাকে একটু ধরবেন, পাতাটা ধরলে বুঝতে পারবেন যে পাতাটা কতটা গরম হয়ে আছে, কতটা হিট হয়ে আছে। এই হিটগুলো থেকে কিন্তু আমাদের গাছকে রক্ষা করতে হবে। তাই সকাল আটটা নটা দশটার ভিতরে জল দিন এবং ভালো করে গাছকে শাওয়ারিং করে দিন, তাতে কিন্তু গাছ ভালো থাকবে এই গরমে। বর্ষার সময় না দিলেও হবে, একবার জল দিলে হবে। শীতের সময় তো গাছ ডরমেসিতে থাকে, আমাদের অতটা অসুবিধা নেই। তো এই এবার ভালো করে আপনার দেখাই একদম সঠিকভাবে, দেখুন কেমনভাবে কতটা সিং করেছে। আবারও আমি দেখাচ্ছি, কারণ গাছগুলোকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখার পরে এই গাছকে আমরা পটিং যখন করব তখন কিন্তু আমরা ছোবড়া থেকে সম্পূর্ণ বের করব, আর বের করার পরেই পটিং করব। পটিং করার পটিং করার পরে গাছটা থেকে আমরা কি কি চাই, গাছটা থেকে আমরা নতুন নতুন শিকড় চাই, নতুন নতুন কেন চাই। এই নতুন নতুন শিকড় আর কেন চেতে গেলে কিন্তু আমাদের গাছটাকে রাখতে হবে এমন একটা জায়গায় যেখানে গাছটায় ডিরেক্ট সানলাইট না পড়ে। ছোট অবস্থায় ছোট অবস্থায় কিন্তু গাছে অনেক বেশি ময়েশ্চারের প্রয়োজন হয়। দেখবেন সমস্ত গাছই কিন্তু ছোবড়াতে থাকে, ছোবড়াতে ময়েশ্চার বেশি ক্রিয়েট থাকে, যার জন্য ছোটো অবস্থায় কোনো রকম অসুবিধা হয় না। ছোবড়ায় কেন অসুবিধা? ছোবড়া অসুবিধা একটাই, যেটা ছোবড়া পরবর্তীকালে ছোবড়া পচে যায়, পচে যাওয়ার ক্ষেত্রে কিন্তু গাছের ক্ষতি হয়।
তো দেখুন, এটা একটা কাঠের ব্লকে লাগিয়েছিলাম, গাছটা কি সুন্দরভাবে বেড়ে উঠেছে, ভালো মানে ভালো মানের বেড়ে উঠেছে। আগে আমি গাছটাকে যখন লাগিয়েছিলাম সেই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর রুট ডেভেলপমেন্ট অনেক বেশি ভালো। খাওয়ার, আর এবার আসি খাওয়ার কী কী দেবো। তো খাবার আমরা যদি খালি ব্যালেন্স একটা এনপিকে আমরা ব্যবহার করি গাছটাকে তৈরি করার জন্য, সপ্তাহে একদিন থেকে একদিন বা সাত থেকে দশ দিনে একবার, এটা যদি আমরা নিয়মিত দিতে পারি তাহলে কিন্তু গাছ অনেক ভালো থাকবে। এই যে পরিবেশটা যেটা আপনাদের সঙ্গে আলোচনা করছি যে পরিবেশটা কেমন হওয়া উচিত, যে যে সাইডটা দেখাচ্ছি সেটা আমার পশ্চিম সাইড, পশ্চিম সাইডে আমার ডবল নেট দেওয়া, তা সত্ত্বেও এতটাই হিট হচ্ছে। এটা হচ্ছে পূর্ব দিক, এখানেও কিন্তু ডবল নেট দেওয়া। এই যে আমরা যে বাইরে এটা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি বাইরে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এই এই যে গ্যাপটা আছে, এই গ্যাপ থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে সানলাইট আসে, যেটা গাছের জন্য, গাছের ফুল দেওয়ার জন্য যথেষ্ট। আমি শুধু বলছি মার্চ, এপ্রিল, মে, জুন এই সময় যে হিট থাকে, এই হিটে কিন্তু গাছ অর্ধেক লোকেরই শুকিয়ে যায়। আর ছোটো গাছ হলে তাকে তো রক্ষা করা খুবই অসম্ভব হয়ে যায়। ছোটো গাছকে রক্ষা করতে গেলে একটাই জিনিস খেয়াল রাখবেন, অন্তত এক থেকে দু মাস গাছগুলোকে একটু ঠান্ডা পরিবেশে রাখবেন। ঠান্ডা পরিবেশ মানে এমনটা না যে গাছে জল অতিরিক্ত দেবেন। এই গাছে ভয়ঙ্কর জিনিস কি? ভয়ঙ্কর জিনিস হচ্ছে সানলাইট আর অতিরিক্ত জল। সানলাইট মৃদু, জল কম। জল কম মানে ময়েশ্চার পাবে কিন্তু অতিরিক্ত জল পাবে না। মানে মিডিয়াটাই, আমি আগেই বললাম, মিডিয়াটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। মিডিয়া যদি আপনার এমনটাই হয় যেখানে জল ধারণ ক্ষমতা একদম নেই, কিন্তু যখন জলটা দেবো তখন থাকবে, কিছুক্ষণ থাকবে, আরও কিছুক্ষণ থাকবে। এবং ঝামাইতে যেটা আমাদের সুবিধা আছে, ঝামায় যে স্কোরালগুলো থাকে তাতে কিন্তু জল ক্যারি করে এবং পরবর্তীকালে সেগুলো বাষ্প আকারে বেরিয়ে আসে। এই পরিবেশটা কিন্তু খুবই দরকার। গাছে ফুল টুকটাক তো হবেই, গাছ হলে ফুল হবে, এটা এমন কোনো বিষয় নয় যে গাছ আছে অথচ ফুল নেই। ফুল হবে, আগামী দিনে আরও অনেক বেশি ফুল আমি পাবো সেটা আমি জানি। আমার অর্কিডের শুরুটা অনেক দিনের না, জার্নিটা একদম ছোট্ট জার্নি। তো ছোট্ট জার্নিতে কিন্তু প্রতি বছরই অনেক ফুল পাই এবং আগামী দিনে অনেক গাছ আসছে, এসছে, যারা ছোট, যাদেরকে এখনও দেখানোর মতো হয়নি। তো সঙ্গে থাকবেন, যেটা এতদিন ধরে ছিল সেইভাবে সঙ্গে থাকুন।